একদিনও বানায় খাওয়াই নেই, ঘরের থেকে জল পড়ে কিন্তু। AdAnita vlog। তো এখন ভিডিওটা শুরু করলাম। এখন আটটা বেজে গেছে, চা খাইছি, চা খাওয়ার পরে এখন শুরু করলাম। আর কাজ অনেকগুলো বাকি আছে, কিচ্ছু কাজ হয়নি। দেখো রান্নাঘরের অবস্থা, রান্নাঘরের অবস্থা একদম কিছুই করে নেই।
তারপরে দেখো রাত্রেবেলার ভাত, বাসি ভাত, এগুলো গন্ধ উঠে গেছে, কিন্তু ফেলাই দিতে ইচ্ছে করছে না। হাঁসও নেই, হাঁস নাই, হাঁস থাকলে তাও দেওয়া যেত। তারপরে দেখো ঘরের মধ্যে, আর আমাদের না দিনেও লাইট জ্বলে রাখতে লাগে, সম্পূর্ণটা ঘরটা ঘেরানো না, সেই জন্য টিনের বেড়া, সেই জন্য দেখা যায়। আর আমার মেয়েটা দেখো এত আলসে, উঠতে চায় না। কত বেলা হচ্ছে, নয়টা বেজে যাচ্ছে, তবু উঠতে চায় না। তারপর আমি বিছানা টিছানাগুলো সবগুলো এগুলো ঝাড় টাড় দিতেছি, গুছাচ্ছি। এই বিছানাতে আমরা সবাই থাকি, কারণ একটা ফ্যান, হ্যাঁ আমাদের তিনটা ফ্যান, তিনটা ফ্যানের মধ্যে একটা ফ্যান খালি ভালো আছে, তাও ওইটা নতুন কিনছে, তাও বোতামগুলো আবার গেছে। তো একসঙ্গে শুই। তারপরে এইখানে কিন্তু আমার মেয়েরা শোয়, তো এখন গরম করতেছে সেই জন্য একসঙ্গে শুই ওই বিছানাটাতে। এই বিছানাটা আমার মেয়েরা থাকে। তো তোমার দাদাভাই আসলে আবার আমার মেয়েরা এখানে থাকবে, আর ফ্যানগুলো ঠিক করে দেবে। আর আসবে ঠান্ডার সময়, তো সেই জন্য আর অত চিন্তা নেই, খালি গরমটা কেটে যাক তারপরে। আর বিছানাগুলা গুছানো যে এত কি বলবে, এই গুছাই এই আউলে জলে রেখে দেয়। বাড়িতে বাচ্চা থাকলে এরকমই হয়। তো আমি এটা দিয়েই ঝাড় দিই, কারণ আমাদের ঝাড় দেওয়ার মতন নাই। আর এটা একটা সুপারির গাছের সে থেকে। আর এদিকে দেখো তারপরে পুঁই শাক বেচতেছি, আর আজকে আলু টালু কিছুই নেই, তো দুই একটা আলু আছে, ওই দুইটা দিয়ে রান্না করবো। তারপরে দেখো এদিকে পুঁই শাক বেচে টেচে তারপরে এদিকে পুঁই শাক রান্না করতেছি। আর কাজগুলো তো আছেই, অত কাজ করিনি এখনও, কোনো কাজে ঠিক মতন হয়নি।
আমার বড় মেয়েটা তো কি আর বলবো, বড় লোকের মেয়ে, ঘরের থেকে জল পড়ে কিন্তু মাটিয়া ধনি, যাকে বলে মাটিয়া ধনি। খুঁজে বার করে যে ডেকে ডেকে খাওয়া লাগে, ভাত খায় নাই এখনো, ডেকে ডেকে ওর খিদে লাগে কিনা কি জানি। বন্ধুরা এখন সব কাজ করে টরে এখন বাজে দুইটা বেজে গেছে, রেডি হয়ে নিচ্ছি। তো আমি কিছু খাই নাই, রিলস বানাবো সেজন্য আমি রেডি হয়ে নিচ্ছি। রিলস বানাই টানে তারপরে খাবো। আগে বানাইলাম, বানার পরে এই যে খাইতে বসছি, দেখো খাবো। খাওয়া দাওয়া করার পরে বন্ধুরা এখন তিনটা বেজে গেছে, তো এক একটু আগে ভাত খেলাম। আর দেখো আলু সিদ্ধ দিছি, আর আলুর চাট বানাই নিলাম। এগুলো কেউ পছন্দ করে না, আমার বাড়িতে কেউ পছন্দ করে না। তোমার দাদাভাইকে একদিনও বানায় খাওয়াই নেই, বাড়িতেই ছিল না, তো কী করে বলি ও পছন্দ করে কিনা। আমার খুব ভালো লাগে, আমি প্রায় প্রায় আলু যদি সিদ্ধ দিয়ে যদি বেঁচে যায় তাহলে আমি এরকম করে বানাই খাইয়ে দিই। হ্যাঁ টেস্ট করে দেখাই।
হুম, হেবি ভালো লাগে। রসুনের আচার কিনে আনছি, দিচ্ছি না, টক টক করে হেবি ভালো লাগে। দেখতে থাকো ব্লগটা। সকাল আটটার সময় ভিডিও শুরু করছে, আর এখন বাজে সাড়ে আটটায় বাজতে চলছে। আর এই যে দেখো রান্না করছি ডিম, ডিম আর সয়াবিন আলুর তরকারি। তো খাইতে বসছি। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। ফেসবুক পেজে যদি দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিও। টাটা।